আসসালামু আলাইকুম, Riuta's kitchen সবাইকে স্বাগত। আজ বাঙালির খুবই পছন্দের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তৈরি করে দেখাবো টকপাতা এবং চিংড়ি দিয়ে kochur loti। আজ একেবারে ট্রেডিশনাল ওয়েতে চিংড়ি দিয়ে kochur loti রান্না করে দেখাবো, গলাও ধরবে না। চলুন দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি কিভাবে তৈরি করলাম। চিংড়ি দিয়ে kochur loti তৈরির জন্য কিছু kochur loti নিয়েছি। অনেকেই জানেন kochur loti কিভাবে আঁশ ছাড়িয়ে নিতে হয়, আবার অনেকেই আছেন kochur loti কিভাবে আঁশ ছাড়িয়ে নিতে হয় সেটা জানেন না। আমি আজকে দুই পদ্ধতিতে কচুরলতির আঁশ কিভাবে ছাড়িয়ে নিতে হয় সেটা দেখাবো। বটি দিয়ে এবং ছুরি দিয়ে দুই পদ্ধতিতে আঁশ ছাড়িয়ে দেখাবো। আশা করি সবাই উপকৃত হবেন। প্রথমে বটি দিয়ে কিভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি সেটা দেখাচ্ছি। বটির সাহায্যে সুন্দরভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। দেখুন আঁশগুলো নিয়ে নিচ্ছি। অনেকে kochur loti বেছে নেওয়া অনেক ঝামেলা মনে করেন, তাই kochur loti খেতে চায় না। মনে করেন kochur loti বেছে নেওয়া অনেক টাইম ওয়েস্ট হয়। আসলে কিন্তু তেমন কষ্টই পোহাতে হয় না এবং তেমনটা সময়ও ব্যয় করতে হয় না। একই সাইজ করে সবগুলো টুকরো করে কেটে নিব। এক আঙ্গুলের মতো সাইজ করে টুকরো করে কেটে নিচ্ছি। পাশাপাশি আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। kochur loti শরীরের জন্য অনেক উপকারী। কচুরলতিতে আছে আয়রন, ফাইবার এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় kochur loti. তাই kochur loti খাওয়া ট্রাই করবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কীভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে ছুরি দিয়ে কচুরলতির আঁশ ছাড়িয়ে নিচ্ছি। ছুরির সাহায্যে এভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। ছুরি দিয়েও কিন্তু পরিষ্কার করে আঁশ ছাড়ানো যায়। দেখুন সুন্দরভাবে পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি।
পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে টুকরো করে নিতে পারেন। আঁশ ছাড়িয়ে নিয়ে টুকরো করে কেটে নেওয়া কচুরলতিতে কিছু লবণ দিয়ে দিলাম আর ঝাঁকিয়ে নিচ্ছি। এতে করে কচুরলতিতে কোনো আঁশ থাকলে সেটা বেরিয়ে আসবে আর গলাও ধরবে না। লবণ মাখানো কচুরলতিটা পাঁচ মিনিটের মতো রেখে দিব, দেন ভালোভাবে ধুয়ে নিব। চলে এসেছি রান্নার প্রসেসে। প্রয়োজন অনুযায়ী তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কিছু থেতো করা রসুন। পেঁয়াজ আর রসুন হালকা ভেজে নিচ্ছি নেড়েচেড়ে। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। নেড়েচেড়ে সব কিছু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি। চিংড়িগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে চিংড়ি শুটকিও ইউজ করতে পারেন চিংড়ির পরিবর্তে। নেড়েচেড়ে চিংড়িটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়া। নেড়েচেড়ে হলুদ গুঁড়াটা মিক্স করে নিচ্ছি। চিংড়ি দিয়ে কচুরলতির এই রেসিপিতে খুব কম মশলা প্রয়োজন হয়। দিয়ে দিচ্ছি অল্প লাল মরিচের গুঁড়া। নেড়েচেড়ে লাল মরিচের গুঁড়াটা মিক্স করে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, চিংড়িটাও ভাজা হয়ে গিয়েছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কচুরলতিগুলো। মশলার সাথে কচুরলতিগুলো নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। কচুরলতিতে কম উপকরণ প্রয়োজন হয়, রান্না করতেও সময় কম প্রয়োজন হয়।
কচুরলতিগুলো কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কচুরলতিটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম খুবই সামান্য পানি। পরে প্রয়োজন হলে আবার অল্প পানি অ্যাড করব। খুব বেশি নরমও না, একটু আস্ত আস্ত থাকলে খেতে বেশি ভালো লাগে kochur loti। বেশি সেদ্ধ হয়ে গেলে, একেবারে নরম হয়ে গেলে সেটা খেতে ভালো লাগে না, তাই খুবই অল্প পরিমাণ পানি অ্যাড করলাম। যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আবারও পানি অ্যাড করব। কচুরলতিটা সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে আবারও নেড়েচেড়ে দিচ্ছি। আবারও ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবারও নেড়েচেড়ে দিচ্ছি। কচুরলতিটা একেবারে শুকনো শুকনো ভাজা ভাজা টাইপের করে রান্না করব। কোনো ঝোল রাখবো না কচুরলতিতে। সেদ্ধ হতে সামান্য পানি প্রয়োজন, আবারও অল্প পানি অ্যাড করলাম। যেহেতু আমি ঝোল রাখবো না তাই খুবই সামান্য পানি অ্যাড করেছি। কচুরলতিগুলো সেদ্ধ হতে যেটুকু পানি প্রয়োজন ওইটুকুই পানি অ্যাড করব। বেশি পানি দিলে কচুরলতিটা লেপটে যাবে, তখন খেতে ভালো লাগবে না। অনেকেই আছেন কচুরলতি ঝোল ঝোল করে রান্না করেন, তবে এভাবে মাখা মাখা শুকনো শুকনো করে রান্না করে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। চেক করে দেখছি কচুরলতি সেদ্ধ হয়েছে কিনা। অলমোস্ট সেদ্ধ হয়ে গিয়েছে। আর অল্প কিছুক্ষণ সেদ্ধ করে নিলেই চলবে। অল্প পানি আছে সেটাও টানিয়ে নিব। ঢাকাটা দিয়ে দিলাম, কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে দিয়ে দিচ্ছি কিছু টক পাতা। বাজারে অ্যাভেলেবেল টক পাতা কিনতে পাওয়া যায়। টক পাতা না থাকলে স্কিপ করতে পারেন। কোনো টক না দিলেও গলা ধরবে না। চাইলে টমেটো দিতে পারেন, কিংবা তেঁতুলের টক বা লেবু রস দিলেও চলবে। নেড়েচেড়ে টক পাতাটা কচুরলতির সাথে মিক্স করে নিচ্ছি। আমি এখনও কোনো লবণ ইউজ করিনি। লবণ দিয়ে কচুরলতিগুলো ঝাঁকিয়ে রেখেছিলাম, এই কারণে লবণ দিইনি। অল্প লবণ প্রয়োজন ছিল, তাই অল্প লবণ অ্যাড করলাম। নেড়েচেড়ে লবণটা মিক্স করে নিচ্ছি।
গরম ভাতের সাথে kochur loti খেতে দারুণ লাগে, তাই রেসিপিটি দেখে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি খুবই ভালো লাগবে সবার। অল্প পানি আছে, সেই পানিটা টানিয়ে নেব, একেবারে ভাজা ভাজা করে নেব, তাই ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকা উল্টিয়ে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। নেড়ে চেড়ে ধনে পাতাটা মিক্স করে নিচ্ছি। পানিটা পুরোপুরি টানিয়ে নিয়েছি। কচুরলতিটা একেবারে ভাজা ভাজা করে নিয়েছি। chinri diye kochur loti ready. এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। Thanks for watching.